নেপালে অশান্তির ঘটনায় উদ্বিগ্ন আসানসোল বার্নপুরের নেপালিরা। নেপালের সাম্প্রতিক অশান্তির ঘটনা নিয়ে উদ্বেগ বাড়ছে আসানসোল বার্নপুরে বসবাসকারী নেপালি সম্প্রদায়ের মধ্যে। বিশেষ করে বার্নপুরের এবি টাইপ এলাকায় নেপালি সম্প্রদায়ের অনেকেই পরিবারের বসবাস। তবে নেপালে চলমান অশান্তির পরিস্থিতি তাদের চিন্তা ও উদ্বেগ বাড়িয়ে তুলেছে। স্থানীয়রা জানান, তারা চেষ্টা করছেন যতটুকু সম্ভব নেপালে থাকা আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রাখতে পারা যায়। বার্নপুরের নেপালি সম্প্রদায়ের শান্তি ও স্থিতিশীলতা কামনা এবং তাদের নেপালি আত্মীয়দের নিরাপত্তার জন্য প্রার্থনা করেছে।
চিন্তিত অনেকেই আছি, কেন কি ওখানে অনেকই সবাই আছে। তারপরে ওখানে সব মহিলারা বেশিরভাগ ঘরে আছে, বেটা ছেলেরা সব মানে বিদেশে বিদেশে চাকরি করতে যায়। ওখানটা আমাদের মানে কোনো মানে কারখানাও নেই না, ওই জন্যে। আর বাড়ির লোকগুলো বাড়িতেই আছে, ওখানকে টাকা টাকা পাঠিয়ে দেয়, একটুখানি চাষবাস আছে নিজের, ওগুলো করে হচ্ছে। কিন্তু এখন তো খুবই টেনশান, ওখানে ওরা দোকান বাজার সব বন্ধ আছে। এখন যা চাষে মাসে হচ্ছে বাড়িতে আনাজ মানাজ রাখা আছে, ধান মান তো আমাদের এক বছরে পুরো থাকে, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া চলছে ওদের।
আমরা খুবই আতঙ্কিত আছি। আমরা চাইছি সব কিছু ভালো হয়ে যাক। আর কি আমাদের এটাই বলার উদ্দেশ্য। আমি আমাদের যত নেপালের ভাই বোনরা আছে সবাইকে আমি হাত জোর করে প্রণাম দিচ্ছি, হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি কি তোমরা যা তোমাদের মাংটা আছে তাড়াতাড়ি করে নাও। এই যে মারা যাচ্ছে ছোট বাচ্চা থেকে বড়রা, আমরা এটা চাই না। আমাদেরও ওইখানে পরিবার আছে। আমি সবাইকে হাত জোর করে আমি রিকোয়েস্ট করছি, তোমরা এই জিনিসটাকে বন্ধ করে দাও, যেমন আমাদের নেপাল আগে যেমন ছিল অমনি হয়ে যাক।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।